হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে stretchable petticoat বানানো দেখাবো। ফুল কাটিং ও স্টিচিং এই ভিডিওতে রয়েছে। একটি বিশেষ ধরনের পদ্ধতির সাথে আমি এই কাটিংটা দেখাবো, যাতে আপনাদের পেটিকোটটি কিন্তু এরকমই সুন্দর হবে, একদম কিন্তু বডির সাথে সেট হয়ে থাকবে, সাথে কিন্তু স্ট্রেচেবলও হবে, সেটাও আবার মাত্র 1.5 মিটার কাপড়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সাথে আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন কাটিং শেখার জন্য। এটা যেহেতু 1.5 মিটার কাপড়ের ওপর বানাবো, তাই প্রথমেই কিন্তু আমি পেপারে কাটিং করে নিচ্ছি। ওপর দিক দিয়ে প্রথমে বেল্টের জন্য আমি 2 ইঞ্চিতে মার্ক করলাম, তারপর একটা 1.5 ইঞ্চিতে মার্ক করলাম, আবারও একইভাবে এদিকেও 2 ইঞ্চি আর সাথে তার নিচে 1.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এরপর দুটো সোজা লাইন টেনে নেব। এরপর এই ওপরের 2 ইঞ্চিটা ছেড়ে তার নিচ থেকে লেন্থ প্লাস 1.5 ইঞ্চি নিতে হবে। 1.5 ইঞ্চি নেবো মার্জিনের জন্য। আমার এখানে লেন্থ ছিল 37, মানে রেডি লেন্থ ছিল 37, তার সাথে আমি আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আমি টোটাল নিয়েছি 38.5। এরপর একই রকমভাবে এদিকটাও মার্ক করে নিতে হবে আর তারপর একটা লম্বা লাইন টেনে নিতে হবে। এরপর এক্সট্রা পেপারটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। কামিজ কাটিংয়ের সময় আমরা যেভাবে মার্ক করি এখানেও কিন্তু সেইভাবেই মার্ক করতে হবে। আমার কোমরের মেজারমেন্ট 30 ইঞ্চি, তার 4 ভাগ হলো 7.5, তো 7.5 তার সাথে আমি আরও 1 ইঞ্চি লুজ রেখেছি, আরও হাফ ইঞ্চি নিলাম মার্জিনের জন্য। ওপর দিক থেকে 2 ইঞ্চি আর 1.5 ইঞ্চিতে যে মার্কটা করেছিলাম সেটা হবে আমার বেল্ট পোর্শন, তো আমি সেইটুকুই শুধু কোমরের মাপটা নেব। এরপর ওপর দিক থেকে 2 ইঞ্চিটা ছেড়ে একটা 9 ইঞ্চিতে আর একটা 15 ইঞ্চিতে মার্ক করে নিতে হবে, ঠিক এইভাবে। এরপর দাগ বরাবর সোজা লাইন টেনে নিতে হবে। যা মেজারমেন্ট নেওয়ার তা কিন্তু পেপারেই নিয়ে নিতে হবে, কারণ এই পেপারটাই আমরা ফাইনাল কাটিংয়ে রাখবো। এবার এই 9 ইঞ্চিতে যে মার্কটা আমরা করেছিলাম সেখানে 10 প্লাস হাফ মানে 10.5 ইঞ্চিতে একটা মার্ক করতে হবে, আর এই 15 ইঞ্চির লাইনটাতে 9.5 ইঞ্চিতে মার্ক করতে হবে, আর একদম নিচে 12.5 ইঞ্চিতে মার্ক করতে হবে। তারপর এই মার্কগুলিকে এইভাবে মেলাতে হবে। আপনারা চাইলে এখানে স্কেল ব্যবহার করে নেবেন। এরপর এইভাবে একটা কার্ভ শেপ দিয়ে নিতে হবে। এরপর দাগ বরাবর কেটে নিতে হবে, আর কেটে নেওয়ার পর ঠিক এরকম লাগবে। এরপর 1.5 মিটার স্যাটিনটা এইভাবে মেলে রাখতে হবে, কোনো ভাঁজ কিন্তু নেই, এটা পুরো 1.5 মিটার কাপড়টা আমি মেলে নিয়েছি। আর এইভাবে কিছুটা কোনাকুনিভাবে এই পেপারটাকে বসিয়ে মার্ক করে কেটে নিতে হবে। এটাই হচ্ছে কম কাপড়ে stretchable petticoat বানানোর পদ্ধতি, তো এটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে।
সোজাসুজি কেটে নিলে কিন্তু একদমই স্ট্রেচ হবে না, তো সেজন্য এইভাবেই কিন্তু কাটতে হবে। আমি আরেক দিকটাও এইভাবেই বসিয়ে নেবো, কেন কি আমার দুটো পার্ট হবে, ফ্রন্ট আর ব্যাক। এখানে আমার কিছুটা অংশ কম পড়েছে, সেই কিছুটা আমি কিন্তু পরে কাপড় দিয়ে জয়েন করে নেব। যদি আপনাদেরও বহর কম থাকছে, কম পড়ছে নিচের দিকটা, তো অসুবিধা নেই, সেটা পরে গিয়ে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। যদি আমার কাছে বেশি কাপড় থাকতো আমি কিন্তু এটাকে 4 ভাঁজে ভাঁজ করে তারপরে কাটিং করতাম, বাট যেহেতু আমার কাছে 2 মিটার কাপড়ও নেই, 1.5 মিটার মাত্র কাপড় আছে, তো সেজন্য আমাকে এই প্রসেসটা ফলো করতে হয়েছে। কম কাপড়ে Stretchable petticoat বানানোর এটাই একমাত্র পদ্ধতি। এরপর এই নিচের কর্নারে আমার একটুখানি কাপড় কম পড়েছে, তো এটা আমি পেপারে বসিয়ে দেখে নিচ্ছি কতটা কাপড় কম পড়েছে, সেই অনুযায়ী আমি কিন্তু কাপড় কেটে নিয়ে জয়েন করে নেব। এই যে আমি দুটো পার্টেরই কর্নারে কিন্তু এরকম কাপড় জয়েন করে অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার পেপারের ওপর কোমরের দিকে যে 2 ইঞ্চি মার্ক করেছিলাম সেটাকে এভাবে আলাদা করে কেটে নিলাম। এবার এই কোমরের বেল্টের মাপটা পেপার পেস্টিংয়ের ওপর দুটো টুকরো কেটে নিতে হবে দুদিকের জন্য। আপনারা চাইলে মেজারমেন্ট নিয়েও কাটতে পারেন, বাট এই প্রসেসটা সবথেকে ইজি বলে আমার মনে হয়, তাই আমি সেটাই দেখাচ্ছি। এতে বেশি মাপঝোপের দরকার হয় না, খুব ইজিলি হয়ে যায় আর সময়ও কম লাগে। আমি আলাদা করে দুটো টুকরো করে নিয়েছি। এবার স্যাটিনটার কোমরের দিকটাতে এই বেল্টগুলো আয়রন করে চেটাতে হবে। দুটো পার্টেই কিন্তু এরকম একই প্রসেস ফলো করতে হবে। এরপর উপর দিক দিয়ে হাফ ইঞ্চি এইভাবে মুড়তে হবে আর তারপর আয়রন দিয়ে সেট করে নিতে হবে। এটাকে আগেই আয়রন দিয়ে সেট করে নিলে সেলাইয়ের সময় সুবিধা হয় আর সাথে ফিনিশিংও খুব ভালো আসে। চলুন এবার স্টিচিং পার্টটা কমপ্লিট করে নিই। প্রথমে কোমর দিকটা খোলা অবস্থায় ধরে এক সাইডটা সেলাই করে নিতে হবে। পুরোটা হালকা হাতে দুটি কাপড়কে একসাথে সমানভাবে ধরে সেলাই করে নিতে হবে। এটা স্যাটিন কাপড়, তাই একটু যত্ন সহকারে সেলাই করতে হবে। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি এক হাত দিয়ে কাপড়টাকে সমানভাবে ধরে আছি এবং আরেকটা হাত দিয়ে কাপড়টাকে সেট করতে করতে সেলাই করছি, যাতে কোনো দিকটা কম বেশি না হয়ে যায়।
এইভাবেই কিন্তু পুরোটা কমপ্লিট করে নিতে হবে। এরপর যাতে কম বেশি না হয়ে যায় সেজন্য নিচের দিকটা মানে শেষ প্রান্তটা এইভাবে ধরে একটা পিন দিয়ে সেট করে নেবেন। আর এরপর টান দিয়ে দেখে নেবেন দুটো কাপড় সমান আছে কিনা। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করলেই দেখবেন একটা কাপড়ের সাথে আরেকটা কাপড় পারফেক্টলি ম্যাচ হয়ে গেছে। একটা দিক জয়েন করা হয়ে গেলে আরেকটা দিক জয়েন করতে হবে, বাট তার আগে দড়ি ঢোকানোর জন্য ঘর করে নিতে হবে। এরপর এই যে হাফ ইঞ্চিটা আমরা আয়রন দিয়ে সেট করেছিলাম সেখান থেকে নিচের দিকে 3 ইঞ্চি অবধি হাফ ইঞ্চি করে মুড়ে নিতে হবে। আশা করছি ভিডিওতে আপনারা প্রসেসটা বুঝতে পারছেন। এই যে মুড়ে নেওয়ার পর বাইরের দিক দিয়ে কিছুটা এরকম দেখতে লাগবে। একই রকমভাবে আরেক দিকটাও মুড়ে নিতে হবে। এরপর ওপর দিক থেকে অর্থাৎ কোমরের দিক থেকে 3 ইঞ্চি ছেড়ে পুরো সাইডটা সেলাই করে নিতে হবে। আগের দিকটা ঠিক যেইভাবে সেলাই করেছিলাম হালকা হাতে দুটো কাপড়কে একসাথে সেট করে এই দিকটাও ঠিক একইভাবে সেলাই করে নিতে হবে। নিচের দিকটাও চেক করে নেবেন যে দুটো কাপড় সমান আছে কিনা। যদি সমান না থাকে তাহলে একটু টান দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দেখুন দুটো দিক জয়েন করা হয়ে গেছে। এবার দেখুন পেটিকোটটা কতটা স্ট্রেচেবল হয়েছে। এই সাইজটা মিডিয়াম টু লার্জ অবধি হয়ে যাবে, কারণ এটা স্ট্রেচেবল। এরপর পালা কোমর বেল্টটা সেলাই করার। তো এখানে আমি তো হাফ ইঞ্চি আগে আয়রন করে সেট করে নিয়েছিলাম, শুধু সেটা ধরে লম্বা সেলাই দিয়ে নিতে হবে। এটাই হচ্ছে আগে প্রেস করে সেট করে নেওয়ার সুবিধা। আপনাদেরকে একবার ফিনিশিংটাও দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ভেতরের দিকটা আর এটা হচ্ছে সামনের দিকটা। এরকম সুন্দর ফিনিশিংয়ের জন্য কিন্তু অবশ্যই টিপসগুলো মাথায় রেখে করতে হবে। বাকিটাও আমি একইভাবে সেলাই করে কমপ্লিট করে নিচ্ছি।
এটা দিয়ে ডরি পাস করে নিতে হবে। এরপর নিচটা মোড়ার জন্য আমি লেন্থের সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, সেই 1.5 ইঞ্চিটা এভাবে মুড়ে নিয়ে সেলাই করে নিতে হবে। নিচটাও কিন্তু খুব হালকা হাতে সেলাই করতে হবে, কারণ আমাদের কাপড়টা কিন্তু তিরছা কাটা আছে। বাজারে এরকম ধরনের অনেক পেটিকোট পাওয়া যায় যেগুলো শেপওয়্যার হলেও কিন্তু স্ট্রেচেবল হয় না। আমরা যখন হাঁটাচলা করি তখন প্রবলেম হয়, টান পড়ে যায়। তাই এইভাবে কাপড় কিনে সায়া বানিয়ে নিলে কিন্তু কমফোর্টেবলও হবে আর সাথে কিন্তু দেখতেও ভালো লাগবে। নিচ দিকটা পুরোটা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা প্রেস করে নিলেই সেট হয়ে যাবে। কম কাপড়ে স্ট্রেচেবল সায়া বানানোর আইডিয়াটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।